কিনা। হ্যাঁ, আপনি সুন্দর করে বলবেন যে আজকে সুন্দর এই এলাকার মানুষদের, অসহায় মানুষদেরকে আপনারা যে সেবা দিচ্ছেন আমাদের কাছে খুবই ভালো লাগছে, আপনাদের জন্য দোয়া রইল, এরকম আরো অনেক কাজ আপনারা করেন, এটুকু বলবেন।
ঠিক আছে,
ভালো হয়েছে না খারাপ হয়েছে?
সুন্দর কথা বলছেন।
ঠিক আছে, জি
আপনারা যে সেবা আজকে করছেন আমাদের সবার কাছে খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রায় 200-র উপরে।
আমরা আশাবাদী যে আপনারা এইভাবে আরো এইভাবে সেবা করেন, আমরা তাতে আনন্দিত এবং খুশি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্য দোয়া রইল।
আপনাদের জন্য দোয়া রইল, এই তো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
না রিয়েল কথা তো নাকি আমরা মিথ্যে কথা বলছি?
এটা তো সুন্দর কথা।
ঠিক আছে, না এটা থাক, এটা থাকলে আরো সুবিধা যে আপনি যে রুগী, তাহলে তো বোঝা যাবে না।
ছেলেটা নিয়ে বেশি বিপদ হয়, সেটা যদি একটু চালাইতে পারে,
ইনশাল্লাহ, ওই যে আপনি দিয়ে দিচ্ছি, কথা হবে না, নাম্বারটা দিচ্ছি।
ছেলেটা রাজপুত্রের মতো দেখা যায়, বুঝছেন? কিন্তু
যে সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে খোলামোড়া গ্লোরিয়াস স্কুলে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করলাম আমাদের ফাউন্ডেশনের উদ্যোগে। আমরা এরকম কার্যক্রম, free medical camp, blood grouping, blood দেওয়া, এরপরে যে কোনো মানবতার যেই কাজগুলো রয়েছে, বন্যা কবলিত এলাকাগুলোতে সহযোগিতা করা, শিক্ষাবৃত্তি প্রদান, অসহায় মেধাবী ছাত্রদেরকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দেওয়া, এদেরকে শিক্ষা উপকরণ দেওয়া থেকে শুরু করে আমরা মানবতার যেই কাজগুলো রয়েছে আমরা সেগুলো করে থাকি। আশা করি দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন, আমাদের সাথে সম্পৃক্ত হবেন এবং আমাদেরকে সেবা করার জন্যে আপনারা আমাদের পাশে থাকবেন বলে আমরা প্রত্যাশা করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এখানে প্রায় 200 থেকে 250 রোগী আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করিয়েছি। আমাদের বিশেষজ্ঞ ডাক্তারগণরা এটা করেছেন, বিডি হেলথ সেন্টারের সার্বিক সহযোগিতায় ছিল। তো আমরা একজন ভাইয়ের কাছ থেকে আমরা একটু শুনবো তার এই ক্যাম্প কেমন লেগেছে। তিনি এখানকার স্থানীয় কেরানীগঞ্জের খোলামোড়া এলাকায়। জি, আমাদের আজকের এই ক্যাম্প কেমন লাগলো আপনার কাছে এবং আপনারা যে সেবা পাচ্ছেন এটা আমরা এটা চালিয়ে যাব কিনা বা কি ধরনের আমরা আপনি মনে করেন আমাদের এই ফাউন্ডেশন?
না, আজকে আপনারা যে সেবা দিচ্ছেন তাতে আমরা সবাই আনন্দিত এবং খুব সুন্দরভাবে আপনারা আমাদের সেবা দিচ্ছেন। আমরা এমন আশাবাদী যে আপনারা এইভাবে এই প্রতিষ্ঠান করে আমাদের সবাইকে আপনারা এইভাবে সেবা চালিয়ে যান, তাতে আমরা সবাই আনন্দিত এবং আপনাদের জন্য আমাদের দোয়া রইল, আপনারা এই প্রতিষ্ঠানগুলি চালিয়ে যান, আমরা খুবই আনন্দিত এবং খুশি।
আজকে কি ডাক্তার দেখাইতে আপনার এবং আপনি যতক্ষণ দেখেছেন কোনো মানুষের কাছে কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে?
না, আপনারা তো ফ্রি, কোনো টাকা পয়সা নেন
জি, ধন্যবাদ আমাকে।
এবং খুবই ব্যবহার এবং আমাদের যে ভালোবাসা দিচ্ছেন তাতে আমরা সবাই খুশি।
আলহামদুলিল্লাহ। জি, ধন্যবাদ আপনাকে। সম্মানিত ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা বিশিষ্ট শিশু বিশেষজ্ঞ বিডি হেলথ সেন্টারের সম্মানিত চেয়ারম্যান, শিশু বিশেষজ্ঞ ডাক্তার আমাদের ডাক্তার শফিকুল ইসলাম স্যারের কাছ থেকে আমরা একটু শুনবো আজকের ক্যাম্প নিয়ে তার মন্তব্য।
উনি তো বলছি।
বলছি আমি শুধু করলেই হবে। হ্যাঁ।
জি। আসসালামু আলাইকুম। আজকে কেরানীগঞ্জের গুরুত্বপূর্ণ জনপদ খোলামোড়ায় আমাদের তুলনামূলক পিছিয়ে পড়া অসহায় গরিব এবং এলাকাবাসীর যাদের স্বাস্থ্য সমস্যায় আমাদের কি নাম যেন আপনাদের ফাউন্ডেশনের?
আলফিদ্দিন।
আলফিদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের প্রিয় প্রতিষ্ঠান বিডিএল সেন্টার এবং গ্লোরিয়াস মডেল স্কুলের যৌথ উদ্যোগে আজকে সারাদিন ব্যাপী আমাদের যে আয়োজন ছিল, সকাল 10টা থেকে প্রায় 200-250 রোগী আমাদের এখানে সেবা নিয়েছেন। সব বয়সী রোগীরা, বিশেষ করে অনেক শিশু, অনেক বৃদ্ধ মানুষ এবং যুবক শ্রেণীর অনেকে। তো আমাদের দেশের মানুষের স্বল্প আয় হওয়ার কারণে সবসময় হাসপাতালে গিয়ে ডাক্তারের কাছে গিয়ে 2, 4, 5 হাজার টাকা খরচ করে সেবা নেওয়াটা কঠিন। সেক্ষেত্রে যেটা হয়, অনেকে রোগ পুষে রাখে এবং এই রোগ দিনে দিনে জটিল আকার ধারণ করে। একটা সময় গিয়ে অনেক পয়সা এবং শরীর কোনোটাই এই ফ্যামিলির পক্ষ থেকে চালানো কঠিন হয়ে যায়। যার কারণে ফ্যামিলির কর্তা ব্যক্তি যারা ইনকাম সোর্স, এমন মানুষ যখন অসুস্থ হয়ে যায়, ডিজেবল হয়, বড় ধরনের জটিলতার মধ্যে পড়ে মৃত্যুবরণ করে, ওই ফ্যামিলিটাই শেষ হয়ে যায়। তো আমরা চাই যে এই ধরনের উদ্যোগ কেরানীগঞ্জের বিভিন্ন ইউনিয়নে এই ফাউন্ডেশনের উদ্যোগে আরও পরিচালিত হবে। বিশেষ করে স্বাস্থ্যসেবার পাশাপাশি শিক্ষা সহ আরও বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগে এখন অনেক বেশি গরম পড়ছে, মানুষকে সচেতন করা, এই উদ্যোগগুলো চলবে ইনশাল্লাহ। আমি আমার পক্ষ থেকে যতটুকু মেডিকেল সাপোর্ট প্রয়োজন, আমার সম্মানিত ডক্টর টিম সহ আমি পাশে থাকবো ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ আমাদের সম্মানিত শিশু বিশেষজ্ঞ ডাক্তার শফিকুল ইসলাম স্যারকে।